জনতা বলা হয় মসজিদে বলাৎকার, মাঝে মাঝে মাজার ভাঙচুর, টঙ্গীর ইজতেমায় খুন, বাইতুল মোকাররমের জুতা নিক্ষেপ করা হয়, মাঝে মাঝে আবার মাজার ভেঙ্গে উগ্রতার পরিচয়। আমরা বলি খবরদার, এই দেশ কোনো উগ্রবাদীর নামে তৌহিদ জনতার দেশ নয়, এই দেশ হচ্ছে আউলিয়া কেরামের পক্ষে মাজার পন্থীর বাংলাদেশ। কথা বলো ঠিক কি না? যাওয়ার পরে কিরে দেখেছি তো তোমাদের প্যান্ডেলে মানুষ কম, প্যান্ডেল ছোট, আমাদের প্যান্ডেল চট্টগ্রাম প্যারেড ময়দান লক্ষ লক্ষ মানুষ, আমাদের প্যান্ডেল হাটহাজারী কলেজ মাঠ লক্ষ লক্ষ মানুষ। খবরদার, বড় প্যান্ডেল হলে যে হকের দলিল কথাটা এমন না। কারবালা জমিনে বড় প্যান্ডেল যদি হকের দলিল হতো, হোসাইনি বাহিনী ছিল 72 জন, ইয়াজিদ বাহিনী ছিল 22,000। আপনি যদি বলেন ইয়াজিদ বাহিনী বিশাল প্যান্ডেল, বিশাল বাহিনী, ঢুকেই মনে জান্নাত পাওয়া যাবে, একবার ঢুকেই দেখো, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। আমাদের সুন্নিদের প্যান্ডেল ছোট হতে পারে, যে প্যান্ডেলে হাসান আছে, হুসাইন আছে, মা ফাতেমা আছে, মাওলা আলী আছে, কসম খোদার ছোট্ট প্যান্ডেল হওয়ার পরে নিঃশ্বাসটা বন্ধ হলেই দেখবে দুনিয়ার মতো আটটা দুনিয়াকে জোড়া লাগিয়ে আল্লাহ তোমার জন্য জান্নাত প্রস্তুত করে ফেলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা হুসাইনি মানে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। না না, অনেকে আপনাদেরকে টোকা মারবে সুন্নিরা বিদাতি। আরে বিদাত কারা করে আপনি বিশ্বাস করেন? আপনি 2 মিনিট আমাকে সময় দেন, প্রকৃত বিদাতি কারা আপনারা নিজেরাই বুঝবেন না। বাইরে থেকে যারা শুনতে পাচ্ছ, মাইকের আওয়াজ সামনে পিছনে ডানে বামে, তাদেরকে বলি ভাই আসল বিদাতি কারা যোগ বিয়োগ করে আমার সাথে। আমি এখন প্রশ্ন করব, who is the founder of Wahhabism? ওহাবিইজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, Jamaat ইসলামের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আহলে হাদিসের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, কাদিয়ানির প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। লেকিন আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat wal Jamaat, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা কে? Only one person, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিল মুসলিমিন, আনিসিল গরিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহুল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতান। আরে বিদাত শব্দের অর্থ নতুন আবিষ্কার, নতুন দল বানিয়েছো তোমরা, নতুন গ্রুপ বানিয়েছো তোমরা। আমরা সুন্নিরা 1450 বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে ওই দল আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়ে এখনো পর্যন্ত আমরা বেঁচে আছি। আমরা বিদাতি নয়, বিদাত করেছো তোমরা। সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী শেরে বাংলা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সবাই জবান খুলে বলে মারহাবা। মাই তো বিমারে নবী হো, আমি নবী প্রেমে আক্রান্ত, নবীর রোগে প্রেমে রোগাক্রান্ত হয়ে পড়েছি, নবীর প্রেমে জীবন কোরবান করেছি। আমার ভাইয়ারা, আমি ছোট্ট করে বলতে চাই, আমরা সুন্নিরা কখনো পোল্টিবাজি কোনোদিন করতে পারি? এটা জবান খুলে বলেন পারে? আজকে 2 মিনিটে শুধু প্রমাণ করে এটা বলতে চাই যে বাতিলটা গিরগিটির মতো, এরা পোল্টিবাজি। আমি সবসময় বলেছি বাতিল মানে হচ্ছে গিরগিটি, পোল্টিবাজ। বলে কেন? আপনি কি জানেন বাতিলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরা চেঞ্জে, এরা কথায় কথায় এদের পরিবর্তন, এদের নাম চেঞ্জ করে ফেলে। বাতিল হচ্ছে গিরগিটির মতো। এরা রসুল্লাহর জামানায় এদের নাম ছিল মুনাফিক। এরপরে চিন্তা করলো মুনাফিক পরিচয় মানুষ আমাদেরকে থুতু নিক্ষেপ করবে, নাম পরিবর্তন করতে হবে। নাম পরিবর্তন করে দিয়েছে খারাজি, খারাজির পরে নাম পরিবর্তন করে দিয়েছে রাফেজি, রাফেজির পরে নাম পরিবর্তন করে দিয়েছে ওহাবি, ওহাবির পরে নাম পরিবর্তন করে দিয়েছে এরপরে তাবলিগি, তাবলিগির পরে নাম পরিবর্তন করে বর্তমান নাম দিয়েছে তৌহিদি জনতা। কিন্তু আমরা সুন্নিরা রাসূলের জামানায় ছিলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, তাবিজ জমানায় ছিলাম সুন্নি, তাবে তাবিজ জামানায় ছিলাম সুন্নি, গাউসুল আজম জামানায় ছিলাম সুন্নি, খাজা গরিবে নওয়াজ জামানায় ছিলাম সুন্নি, শাহজালাল জামানায় ছিলাম সুন্নি, আজকেও সুন্নি, কিয়ামত পর্যন্ত সুন্নি। মনে রাখো, সুন্নিরা দুনিয়ার ক্ষমতার লোভে ঈমান বিক্রি করে না। আমরা সব সময় বলি প্রয়োজনে আতরের ব্যবসা করব, লস যদি হয় আতরের গ্রান পাবো, দল করলে আহলে সুন্নাত ওয়াল জামাত করব, ক্ষমতা মন্ত্রী এমপি হতে না পারল মদিনাওয়ালার কদম ধরে ধরে জান্নাতে গমন করব। জোরে বলে সুবহান। এই জন্য সুন্নি পরিচয় সবাই চিৎকার মরে বলতে হবে একবার আলহামদুলিল্লাহ। আর তৌহিদি জনতা বলা হয় মসজিদে বলাৎকার, মাঝে মাঝে মাজার ভাঙচুর, টঙ্গীর ইজতেমায় খুন, বাইতুল মোকাররমের জুতা নিক্ষেপ করা হয়, মাঝে মাঝে আবার মাজার ভেঙ্গে উগ্রতার পরিচয়। আমরা বলি খবরদার, এই দেশ কোনো উগ্রবাদীর নামে তৌহিদি জনতার দেশ নয়, এই দেশ হচ্ছে আউলিয়া কেরামের পক্ষে মাজার পন্থীর বাংলাদেশ। কথা বলো ঠিক কি না? এই জন্য মাজার পূজারি বলে মাঝে মাঝে টোকা দিবে। আমরা মাজার পূজা করি না, আমরা করি মাজার জিয়ারত। ওই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আমি জানি আশেপাশ থেকে অনেক শুনতে পাচ্ছেন। আমি আজকে অথেন্টিক দায়িত্ব নিয়ে, সোর্স নিয়ে বলছি কারা প্রকৃত মাজার ব্যবসায়ী। আপনি দেখতে চান, আপনি চলে যাবেন এই মুহূর্তে আগামীকাল সকালে আপনি কিশোরগঞ্জ, এখানে একটা জায়গা আছে পাগলা মসজিদ নামে একটা জায়গা আছে। কিশোরগঞ্জ পাগলা মসজিদে যে দান বাক্স কোটি কোটি টাকা প্রত্যেক মাসে উত্তোলন হয়, টাকাগুলো গণনা করে কারা দেখেছেন? মাথার মধ্যে এক তালে, দুই তালে, তিন তালে, পাঁচ তালেওয়ালা টুপি দেখা যায়। এরা গণনা করে, এরা বাতিল সম্প্রদায়। আরে বর্তমান মাজার নিয়ে ব্যবসা করে কারা? আপনি দেখতে চাইলে রাজশাহী শাহ মখদুম রূপসী বাংলার মাজারে চলে যান। আমার নিজ চোখে দেখা ওই মাজার সম্পূর্ণ কন্ট্রোল করে বাতিলটা। আপনি বর্তমানে মাজার নিয়ে ব্যবসা করে কারা দেখতে চান? খুলনা খানজাহান আলী রহমতুল্লাহ মাজারের পাশে চলে যান, আপনি দেখবেন সে মাজারটা কন্ট্রোল করে বাতিলরা। মাজার ব্যবসা করে কারা? শাহজালাল মাজারের পাশে গিয়ে দেখেন বাতিলদার বিশাল এক দুর্গ রয়েছে। আর সুন্নিরা মাজারওয়ালার সাথে প্রেমের কানেকশন করে, সুন্নিরা ব্যবসা করে আখিরাতের ব্যবসা, মদিনাওয়ালার প্রেমের ব্যবসা। কথা বলো ঠিক কি না? সুন্নিরা মাজার পূজা করেন। আমি কিছুদিন পূর্বে এক জায়গায় গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া। আমাকে বলে, হুজুর বুঝলাম না, আল্লাহর ওলিদের মাজারগুলা সব হাইওয়ে রাস্তা, রাজপথে রাস্তার পাশে ধান্দা করার জন্য, টাকা নেওয়ার জন্য সব মাজারগুলা রাস্তার পাশে এনেছেন। আমি বললাম, আরে বোকা, আল্লাহর ওলিদের মাজার রাস্তার পাশে নয়, বরঞ্চ আল্লাহর ওলিদের মাজারের পাশে হচ্ছে তোমার মেন রোড। বলে মানি? বলে আল্লাহর ওলিদের মাজার যেখানে থাকে ওইখানে মানুষ জিয়ারত করতে করতে, গাড়ি যেতে যেতে, সিএনজি যেতে যেতে এটা একটা মেন রোড হয়ে গিয়েছে, কিছুদিন পরে রাজপথ হয়ে গিয়েছে, কিছুদিন পরে এটা বাস রুট হয়ে গিয়েছে। আল্লাহর ওলিরা যেখানে শুয়েছে ওইখানে রাজপথ বানিয়ে দিয়েছে। কথা বলো ঠিক কি না? এই জন্য আল্লাহর ওলিরা যেখানে শুয়েছে রাস্তার পাশে শোয় নাই, বরঞ্চ রাস্তা আল্লাহর ওলিদের মাজারের পাশে গিয়েছে। রব্বুল আলামিন আল্লাহর ওলিদের সোহবতে ইমাম হাসানের ইশকে মোহাব্বতে আমাদের জীবনটাকে কোরবান করার তৌফিক দান করুক। সবাই জবান খুলে বলি আমিন। আর সবাই জবান খুলে বলি আমিন। এই জন্য আমরা সবাই হুসাইনি, রব্বুল আলামিন হুসাইনি হিসেবে আমাদের প্রত্যেকে কবুল করুক। এই জন্য ছোট্ট করে এটাই বলে দিয়ে যায়, ইমাম হোসেনকে শহীদ করার পরে মাথাটা যখন হাতের মধ্যে নিয়ে উত্তোলন করলো, হযরত ইমাম জয়নুল আবেদিন বলে, আমি মুচকি হাসলাম। কেন জানো? আমার বাবার কাটা মাথা দেখে আমি কান্না করার কথা, কিন্তু আমি মুচকি হাসছি কেন জানো? আমি দেখলাম কাটা মাথাটা শিমর যখন উপরের দিকে উত্তোলন করলো, সমস্ত ইয়াজিদ বাহিনী জিন্দা অবস্থায় মাথাগুলো একটা লেভেলে, কিন্তু আমার বাবা শহীদ হওয়ার পরও তার কাটা মাথাটা সবার উপরে দেখা যাচ্ছে। আমি বুঝে ফেললাম, যদিও আমার বাবা শহীদ হয়েছেন, আমার বাবা এই প্রকৃত জয়লাভ করেছেন। তাই তো আজকের দিনেও আমরা কাটা মাথা, মানুষ পরাজয় বরণ করলে কি কখনো মাইক দিয়ে বলে আমি হেরে গিয়েছি, আমি পরাজয় বরণ করেছি? কিন্তু আমরা হাটহাজারীতে বসে বসে আজকে হুসাইনের কল্লা মাথা, কাটা মাথার আলোচনা করছি। বুঝে গেল হুসাইন জিন্দা, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আর ইয়াজিদ মুর্দা, ইয়াজিদের নাম নিশানা মাটির সাথে মিশে গিয়েছে। সর্বশেষ ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ রসুলের সাথে গাদ্দারি করবে এরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, আখিরাতে শাস্তি ভোগ করবে। এই কথার মধ্যে কোনো সন্দেহ?